তো দেখো আজকে আমাদের এখানে ছিল শীতলা পুজো, তাই সকাল সকাল চলে এসেছে এখানে কুলো নিয়ে এই ঠাম্মিটা। সবার বাড়িতে বাড়িতে কুলো নিয়ে পুজো করতে যাচ্ছে এবং চাল ডাল যেগুলো দেয় সেগুলো নিয়ে যাচ্ছে। তো এখানে এই ঠাম্মিটা এখন কুলো দিয়ে পুজো করবে, তো কীভাবে করছে সেটা তোমরা দেখতে থাকো।
সরো আছে, সরো নেই এখানে।
গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে শীতলা পুজো আমাদের এখানে, তো সবাইকে শীতলা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তো আমি আর মা এখন রেডি হয়েছি, আর তার আগে আমার দিদা আর বোনও গিয়ে ঘুরে এসেছে, তখন আমরা যাইনি। আর
আর না সেটা নয়, মেন কথা আমাকে বলেছে যে মানি অনেকবার করে বলেছে, মানি বলেছিল সকালবেলা শাড়ি পরতে, আমি শাড়ি টাড়ি পরিনি।
তারপরে গেছে,
সত্যি কথা বলতে আমার কিছুই ভালো লাগছে না মেন।
আসলে সবাই যাচ্ছে তো শাড়ি টাড়ি পরে, আর মাথা কি দিচ্ছে।
হ্যাঁ
আমি বললাম তুমিও পরো, তোমার কি নেই?
না সবার সাথে আমি কথা বলেছি, আমাদের পাড়ায় যে আমার ছোট ছোট মানে বেলায় যাদের সাথে আমরা খেলা করেছি তাদের সাথে কথা বলেছি, কিন্তু আমার না ওই দিক দিয়ে ইচ্ছা নেই যে আজকে আমি শাড়িটা পরি, আমার একদমই ভালো লাগছে না কিছু।
হ্যাঁ, তাই এখন এখন ছোট বোনও, ছোট না না ছোট বোন আমাকে জোড়াজুড়ি করেছে চল চল, আমি এখন মাকে জোড়াজুড়ি করেছি চলো চলো।
ও খুব জোরাজোরি করছে যে মা তুমি চলো। হ্যাঁ, আর আমার সত্যি কথা বলতে মন থেকে চাইছে না যে আমি বাইরে যাই, ও আমাকে এখন জোর করে টেনে নিয়ে যাচ্ছে, তাও কোনো মতে সেজেছি, ভাবছো অনেক সেজে ফেলেছি, কিন্তু মানুষের সামনে যাব তো না সাজলে নয়, তার জন্য।
হ্যাঁ, তার জন্য।
তা মানি দুটো জিনিস কিনেছে।
আর না না মানি না, মা কিনেছে এই জুতোটা।
না এটা পুরো, এটা কিন্তু ঢপ, আমরা এগুলো আমি পরি না, ঠিক আছে?
না আমি কিনিনি, মা কিনেছে, এই জুতোটা মা কিনেছে। তো আজকে দুজনের জন্যই।
কার জন্য? আর সত্যি কথা বলতে আমি এরকম জুতো পরি নয়, এটা মানি বলেছিল মা আমাকে কিনে দেবা, তা আমি ওর কোনো মানে হ্যাঁ সেইটা বল যে আমার ইচ্ছা করছে আমি সেটা কিনে দিয়েছি, তাই বলে আমি পরবো এটা বলিনি।
আর না সবাই পড়ছে তো আমারও ইচ্ছা করছে। মোটেও না, কইছে নে না, আমারও পায়ে হবে তোরও হবে,
হ্যাঁ, আর একটা জিনিস দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তাই জন্য এই জুতোটা কিনেছি। কেমন লাগছে কমেন্ট করে বলো। আর একটা ব্যাগ কিনেছি,
আর একটা এই যে পার্সেল নিয়ে এসেছি, হ্যাঁ যেহেতু খোলা হয়নি কেন আমি বললাম যে চলো আমি তোমাদেরকে দেখাবো, যে জিনিসটাই কিনি তোমাদেরকে দেখাই অবশ্যই, তার জন্য।
এটা এখন ওপেন করা হবে
কিন্তু জুতোটা আমার জন্য নিইনি, এটা আমি একদমই বলবো না কেন আমি এসব জুতো পরি না, এসব জুতো আমার পছন্দ নয়, ঠিক আছে?
আমার জন্য। তো এই যে আমাদের এখন ব্যাগ চলে এসেছে, কেমন হয়েছে এই যে।
না গো, কোথাও গেলে না একটা ব্যাগ লাগে, ছোটোখাটো ব্যাগ, হেডফোন, তারপরে ফোন, এগুলো ক্যারি করার জন্য।
এটা আমার নয়, এটার মধ্যে সব কিছু ধরে যাবে।
আর আমার কোথাও গেলেই একটা ব্যাগ কেন, কোনো জিনিসই আমার নিতে ভরণ করতে খুব কষ্ট, মানে আমি খালি হাতে যাব, এটাই ভালো।
দেখো মা কত টাকা পয়সা দিয়েছে ব্যাগের মধ্যে, বুঝেছো? টাকা পয়সা দিচ্ছে কত টাকা ব্যাগের মধ্যে।
ব্যাগটা আমিই নিয়েছি, ও নেবে, ও আমার সাথে যখন যায় ও ব্যাগ ক্যারি করে, আমি এসব করি না, আমি পছন্দই করি না। মানে আমি খালি হাত পায়ে যাবো, জাস্ট ফোনটা হাতে রাখবে, এইগুলো কেন পয়সা টয়সাগুলো হলে,
তো ব্যাগটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে।
হ্যাঁ পয়সা টয়সাগুলো কোথায় রাখবো সেজন্য ব্যাগটার জন্য, ব্যাগটা সেজন্য নেওয়া।
ব্যাগটা ভালো, এটা ভালো ব্যাগটা, দেখো মা।
আর ওই জুতো আমার নয়। সুন্দর হয়েছে, অনলাইন থেকে নিয়েছি।
হুম
ওই যে কোথাও যাওয়া টাওয়ার জন্য ভাবছি কোথাও ঘুরতে যাবো, কোথায় যাই বলো তো?
হুম কাশ্মীর বলে আমার শুধু কাশ্মীর।
ভাবছি দীঘায় যাব। না গো দীঘায় যাব, ভাবছি কবে যে টিকিটটা কাটি দীঘায় যাওয়ার জন্য।
দীঘায় খুব শীঘ্রই যাব, তোমরা ওয়েট করো, দেখতে থাকবে, দেখতে পাবে।
হ্যাঁ গো যাবো।
এখানে এখন মন্দিরে যাওয়া বাদ দিয়ে আগে আমরা গঙ্গার ধারে চলে এসেছি কিছু রিলস ভিডিও শ্যুট করতে। তো তারপরে আমরা এখন এখানে মন্দিরে চলে এসেছি। আর এখানে এখন অন্য পাড়ার কুলো নিয়ে যাচ্ছে গঙ্গায় জল আনতে। আমাদেরটা যাবে হচ্ছে সন্ধ্যাবেলা। আমরা কখন থেকে বিকেলে আমরা ওয়েট করছি গঙ্গাধারে কখন আসবে কখন আসবে, কিন্তু আসলোই না। তারপরে সন্ধ্যাবেলা দেখলাম এসেছিলো, তখন তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেটা তোমরা দেখতে পারবে, সেটা পরে রয়েছে। আর ওখানে দেখো হাওয়া দিচ্ছে কুলো নিয়ে। তো এই যে এতক্ষণ পর আমরা এখন যাচ্ছি কুলো নিয়ে গঙ্গায় যাবে স্নান করতে। দেখো না কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই না? আর কালকে ওখানে আমাদের ফাংশন আছে,
নাচের ফাংশন,
ফাংশন আছে, হতে পারে।
নাচের
তুই নাচ করবি? নাচ করবি বলো? আচ্ছা
নাচ করতেই হবে আমার।
আচ্ছা, হ্যাঁ
আমি নাচ শিখি, নাচ করবো নাকি? দেখ দিদি কি সুন্দর শামুক দিয়ে সাজিয়ে।
হ্যাঁ দেখেছি তো বোন।
পুষ্পা আবার সাজুগুজু করে।
তো এখানে এই যে এটা হচ্ছে আমাদের মন্দিরের কুলো নিয়ে এসেছিলো, আর এখন জল তোলা হয়ে গেছে, দেখতেই তো পেলে। তাই এখন এখন মন্দিরে যাবে। আর এখানে সিঁড়িতে ধুয়েছিল আগে, কারণ এখানে গন্ডি কাটবে সেই জন্য। আর এখানে উনি জল ছেটাতে ছেটাতে আসছে, আর পেছনে কজন গন্ডি কাটতে কাটতে আসছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতন এখানেই শেষ, টাটা।